আজ আসলাম ঝিনাইদহ সদর উপজেলা দশ নম্বর হরিশংকরপুর কেপু বসুর দালান। কেপু বসুর নাম অনেকে শুনছেন। এই কেপু বসুর দালানে আসলাম, গাড়িটা এখানে রাখলাম। এখন সিঁড়ি দিয়ে ছাদে উঠবো। বিল্ডিংটা অনেক পুরাতন হয়ে গেছে তো, আসলে অনেক নাম করা বিল্ডিং ছিল এক সময়, এখনও নাম করা, নাম যেটার নাম সারা জীবনই থাকে। এখানে অবশ্য লোক বাস করে এখনও। সিঁড়িতে উঠছি, দেখায় এটা একটা তালা। এ আসছি,
ওই পাশে আছে না, ওই পাশে তো ওই পাশে গেলে গাছপালা ভালো ক্যামেরায় ধরে।
হুম আয়, কমতে যেতে হবে।
ওই পাশে ওই সুতা বিদ্যুৎ রাস্তা
আচ্ছা, আগে এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশে ছাদে উঠে দেখি।
রাস্তা ওইটা ঘুরে কেন।
যাই হোক, ঘুরে ফিরে দেখালাম অনেক কিছুই। ওই পাশে আর একটা বিল্ডিং ছিল, যে বিল্ডিংটা আসলে এখন তো লোক বসত করে না, বসত না করলে সব কিছু এলোমেলো হয়ে যায়। আর অনেক পুরাতন তো, যার কারণে ভেঙে চুরে গিয়েছে। কিন্তু বিল্ডিংটার নাম অনেক জায়গার লোকই জানে, বিল্ডিংয়ের নাম বিদেশের লোক পর্যন্ত জানে। যাই হোক, ভালো থাকবেন। আমি হয়তো তেমন ভালো ক্যামেরা না, আমার ছোট্ট একটা ফোন, এই ফোন দিয়ে যেমন হয় তেমন করলাম, তো যাই করলাম এতটুকুই থাক। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।